হ্যালো প্রিয় ভাই ও বইনেরা, আমনে গডা থাহে কই, হেইডা কিন্তু মোরে আজগো কইতেই হইব। হোনেন, মোর মাথার চুল মাথায় থাহে না, মোর মাথার চুল থাকে কই জানেন? সারা ফ্লোরে ফ্লোরে। আবার থাহে কই জানেন? মোর বেডায় যখনই ভাত খাইতে বয়, মোর বেডার প্লেটে একো না একো চুল থাকবই থাকবো। হেই পেন্নে মোর বেডায় কালকে মোর লগে রাগ কইরা কইতেছে, মোর মাথার চুল আর রাখবে না, মোর মাথার চুল সব বেলেট দিয়া চাইচা ফালাই দিব। এখন মুই তো হেই চিন্তা জ্বালায় বাঁচি না, মুই এখন মাথার চুল চাচতেই মন চায় না। এখন আমনে গো হগলডির চুল কই থায়, হে একটু মোরে কইতে পারেন? মোর চুলে এমন কি খায় যে লাফ মারিয়া ফ্লোরে পড়ে, লাফ মারিয়া ভাতের মধ্যে পড়ে, এমন করে কা মোর চুলে? মোর চুলে কি খায় এত শক্তি হয় মুই জানি না। এখন আমনে গো হগলডির চুল কই থাহে আর কেমনে আমনে গো মাথায় থাহে, হে একটু মোরে কইয়েন প্লিজ। মোর বেডায় মোর চুল আর রাখবেই না, চাইচেই হালাইয়া দিবে। এখন কি করমু কইতারি না।